আসসালামু আলাইকুম, Miah Nannu bd vlog-এ আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আম গাছে বড় বড় আম হচ্ছে। এটা আমাদের ছাদ বাগানের আম গাছ। এই আমগুলো এক কেজির উপরে হয়। এবছর মনে হয় বেশি বড় হবে না, কারণ মাঝে মাঝে বৃষ্টির পানির দরকার ছিল। খরার ভিতরে গাছটা বড় হয়েছে, আম বড় হয়েছে, যার জন্য আমের আকার। তারপরেও কোনো কোনো এক কেজি পরিমাণ হবে, এক কেজির বেশি হয়তো হবে না, এক কেজির বেশিও হয়ে থাকে এই আমগুলো। আমগুলো খুবই সুস্বাদু। আমটার নাম কি সেটা আমার জানা নেই, তবে আমগুলো বেশ বড় হয় এবং মিষ্টি, মজাও বটে। আর নতুন আম গাছে আম আসছে, সরি নতুন যেটা আমের ফুল আসছে সেটা বারো মাসি আম গাছ। এই গাছের আমগুলো বেশ ভালো হয়, তবে এই গাছের আম টিকসই কম হয়। বারো মাসি আম মুকুল আসছে নতুন, এগুলো এটা পড়ে যায়, একটু বড় হওয়ার পরে পড়ে যায়, অল্প কিছু থাকে। এই বছর অবশ্য ফুলের পরিমাণ অনেক বেশি, মানে মুকুল আসছে এই বছর অনেক। এই গাছেও আশা করা যায় অনেক আম হবে। আম গাছ ওই পাশেও আছে, সেটার ভিডিওটা করিনি, ওইটাও ছোট গাছ কিন্তু ফুল আসছে অনেক। তো এই গাছে প্রত্যেকটা ডালের মাথায় ফুল আসছে, প্রচুর পরিমাণে ফুল আসছে। এই অসময়ে আমগুলো ভালোই লাগে, সময়ের অসময়ের ফল পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, Miah Nannu bd vlog-এ আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আম গাছে বড় বড় আম হচ্ছে। এটা আমাদের ছাদ বাগানের আম গাছ। এই আমগুলো এক কেজির উপরে হয়। এবছর মনে হয় বেশি বড় হবে না, কারণ।